আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি সুনামগঞ্জ জেলা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের প্রতিবেদনে বিস্তারিত। জাতীয়তাবাদ, গণতন্ত্র, জাতীয় ঐক্য, প্রগতি এই স্লোগান নিয়ে বাংলাদেশের সুপ্রিম পার্টি বিএসপির চেয়ারম্যান ডক্টর শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী নির্দেশে সুনামগঞ্জ জেলা শাখার কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বুধবার 29 অক্টোবর সকাল 11টায় সুনামগঞ্জ সদর, ছাতক, দোয়ারাবাজার সহ বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মীরা মিছিল সহকারে শহরের শিল্পকলা একাডেমির হাসন রাজা মিলনায়তনে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির সহকারী কৃষি বিষয়ক সম্পাদক ও জেলা কমিটির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুর রহমানের সভাপতিত্বে ও সংগঠনের সাধারণ সম্পাদক আবুল ফজল মোহাম্মদ মাসুদের সঞ্চালনায় সম্মেলনের প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি এর কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান পীরজাদা কাজী মোহাম্মদ আশিকুর রহমান হাশেমী। সম্মেলনে প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের দপ্তর সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম মিয়া। সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির কেন্দ্রীয় অতিরিক্ত মহাসচিব মোহাম্মদ আসলাম হোসাইন, কেন্দ্রীয় সহ মুক্তিযোদ্ধা বিষয়ক শাহ মোহাম্মদ মেন্দু মিয়া, সংগঠনের কেন্দ্রীয় সহ প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ হারিস মিয়া, বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির দোয়ারাবাজার উপজেলা শাখা সভাপতি মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ, ছাতক উপজেলা শাখা সভাপতি মোহাম্মদ মুস্তাক আলী, মোহাম্মদ মুস্তাফ আলী, বিশ্বম্ভরপুর উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ ফজলুর রহমান সহ অন্যান্যরা। প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান পীরজাদা কাজী মোহাম্মদ আশিকুর রহমান হাশিমি বলেছেন, আমাদের সংগঠনের চেয়ারম্যান ডক্টর শাহজাদা সৈয়দ সাইফুদ্দিন আহমেদ মাইজভান্ডারী ও আমাদের দলের উদ্দেশ্যই হচ্ছে একটি বৈষম্যহীন রাষ্ট্র ও সমাজ ব্যবস্থা গড়ে তোলা, যে কারণে দেশের মানুষ 2024 সালে বিগত সরকারের আমলে ফুঁসে উঠেছিল একটি বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্র গঠনের লক্ষ্যে। কিন্তু কিছু ধর্ম ব্যবসায়ীরা রয়েছেন, তারা 5 আগস্টের পরে দেশের রাষ্ট্র ও সমাজের অশান্তি, দুর্নীতি, বিদ্বেষ আর বিভাজনের বিষ ছড়িয়ে দিয়ে বিভিন্ন স্থানে মাজার ভেঙে দিয়েছেন। এগুলো কি বৈষম্যহীন সমাজ গঠনের নমুনা? তিনি বলেন, ক্রমশই মানবতা হারিয়ে যেতে বসেছে। প্রতিযোগিতা আর স্বার্থপরতার নিচে এবং রাজনীতির ভাষায় নেই নৈতিকতায়, শাসনের মাঝে নেই সমতা নেই বলে তিনি উল্লেখ করেন।